আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও আমি গত পাঁচ দিন খুবই খারাপ অবস্থা ছিল আমার, জ্বরে দেখতেছেন অবস্থা একদম হযবরল একটা অবস্থা। যদিও আসার আজকে তেমন একটা ইচ্ছা ছিল না, তারপরেও সেই সুদূর পাবনা থেকে ভাই আসবে, আমি যদি না আসি, যেহেতু আমার একদম বাড়ির পাশের এলাকার লোক, সেক্ষেত্রে না আসলে কেমন দেখায় না, সেজন্য আর কি আজকে বিশেষ করে আসা। আর আপনারা সবাই জানেন আমার কাছে বেসিক্যালি যারা আসে সবাই হচ্ছে পিক্সেল ফোন কেনার জন্য আসে। আসলে আমি আমি নিজেও বুঝি না যে মানুষ আসে কেন আসলে আমার কাছে পিক্সেল ফোন কেনার। সবাই ভাবে আমি পিক্সেল স্পেশালিস্ট, কিন্তু না, বিষয়টা এরকম না।
জন্য।
মানুষ হচ্ছে দুইভাবে শিখে, কেউ দেখে শিখে, কেউ ঠকে শিখে। যেহেতু আমি ঠকে শিখছি, বিষয়টা আমি বেশি প্র্যাকটিক্যাল জানি। আজকে সানি ভাই আসছে সেই সুদূর পাবনা থেকে একটা পিক্সেল ফোন কেনার জন্য। সে আসছিল বেসিক্যালি বারো দুশো ছাপ্পান্ন জিবি কেনার জন্য, কিন্তু আনফর্চুনেটলি মার্কেটে বারো দুশো ছাপ্পান্ন জিবি এখন অ্যাভেলেবেল নেই। আমরা কিন্তু বেশ কিছু দোকান ঘুরে আসছি, ভালো ভালো যে রেপুটেড দোকানগুলো আছে সেগুলো ঘুরে আসছি, সেগুলো ঘুরে এসে কিন্তু পাই নাই। তারপরে আমরা হচ্ছে রিও ইন্টারন্যাশনাল থেকে ফাইনালি ফোনটা পছন্দ করছি। তো সানি ভাইয়ের পছন্দের কালার ছিল হোয়াইট, তো আমরা হোয়াইট কালারটা নিছি। এখন কিন্তু মার্কেটে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক এবং হ্যাজেল কালার, তিনটাই অ্যাভেলেবেল আছে মার্কেটে। কালারের সমস্যা নাই, কিন্তু এখন মার্কেটে বারো দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল নাই, এখন বারো দুশো একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে। এখন কিন্তু বারো একশো আঠাশ জিবি মার্কেটে পঞ্চাশ হাজার টাকা আছে। যেহেতু আমি গেছিলাম সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা আজকে পিক্সেল সেভেন প্রোটা নিলাম। আমরা এই ফোনটা Unboxing করার আগে দুই তিনটা ইউনিট দেখছি। এর আগে যে দুইটা ইউনিট ছিল, যে এই দুইটা ইউনিটের কিন্তু ওয়ারেন্টি ছিল না, কিন্তু যে ইউনিটটা আমরা Unboxing করলাম মাত্র, সেই ইউনিটটার কিন্তু ওয়ারেন্টি আছে এক বছরের এখনও। যেহেতু আমরা এখন আনঅফিসিয়াল ফোন কিনতেছি, যেহেতু ওয়ারেন্টিটা আমরা অফিসিয়ালি ক্লেম করতে পারবো না, কিন্তু দোকান থেকে এক বছরের যে ওয়ারেন্টি সেটা আমরা কিন্তু ক্লেম করতে পারবো। তো ফোনটা কিন্তু আমরা খুলে ফেলছি অলরেডি। তো ফোনটা খোলার আগে কিন্তু বন্ধ অবস্থাতে আমরা ওয়াটার রেজিস্ট্যান্স আছে কি না সেই জিনিসটা কিন্তু চেক করে নিছি। আর হ্যাঁ, আপনারা এই তিন মিনিট হয়তো বা চার মিনিটের ভিডিও দেখতেছেন, কিন্তু অ্যাকচুয়ালি একটা ফোন কিনতে চার থেকে পাঁচ ঘন্টার সময়ও লেগে যায় অনেক অনেক সময়। ভিডিও করার সময় এত কিছু আসলে মাথায় থাকে না, যেহেতু আমাদের ফোকাসটা থাকে ভালো একটা ফোন কেনার, সেক্ষেত্রে এত কিছু ভিডিওতে আসলে বোঝানোর উপায় থাকে না। যারা আসে আমার কাছে ফোন কিনতে তারা হয়তো বা কমেন্ট করবেন যে একটা ফোন কিনতে আসলে কত সময় লাগে। একটা ফোন দেখে শুনে বুঝে তার সব কিছু ঠিক আছে কিনা, ওয়াটার রেজিস্ট্যান্সে ঠিক আছে কিনা, ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে কিনা, ফোনটা ইউজ হয়েছে কিনা, সবগুলো বিষয় দেখে কিনতে কিন্তু অনেক একটা সময়ের ব্যাপার কিন্তু ভাই। যাই হোক, আমরা যে ইউনিটটা নিলাম সেই ইউনিটটার সব কিছু ঠিকঠাক আছে। আমি নিজে পার্সোনালি চেক করছি, ভাইকে দিয়ে চেক করাইছি, এবং ক্যামেরা সব কিছু each and everything, sound quality, display সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু কিন্তু দেখে তারপরে কিন্তু আমরা পেমেন্টের দিকে যাই। সত্যি কথা বলতে কি ভাই জানেন, আসলে আমি যখন যে দায়িত্বটা নেই একদম সেই দায়িত্বটা ফুলফিল ভালোভাবে পালন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি।
এখন পর্যন্ত আমি প্রায় তিরিশ থেকে চল্লিশটা ফোন কিনছি, আলহামদুলিল্লাহ কোনো ফোনে এখন পর্যন্ত সমস্যা হয় নাই। এটা আমার একটা গুড ওয়েল বলতেই পারেন যে না, আমি ফোনগুলো চিনে কিনতে পারি, এটা আমার একটা ভালো দিক বলা যায়। তো আমরা এখন ফোনটাতে হচ্ছে পলি করে নিচ্ছি, সামনে পিছনে পলি, দুই দিকে পলি করে নিচ্ছি। যেহেতু দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে আমরা পলি করে নিচ্ছি ফোনটাতে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।